নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে আসলাম আমার মামিমার হাতের এক স্পেশাল রান্না শাপলা চিংড়ি। মামিমা অল্প কিছু ফোড়ন দিয়ে এই শাপলা চিংড়িটা করে থাকে, এতটাই সুন্দর খেতে হয় তাই আপনাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না। এতটাই সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর খেতেও খুব সুন্দর হয়। চলুন দেখতে থাকুন। চলে আসলাম মাঠে, মাঠ থেকে শাপলা তুলতে। গোটা মাঠ শাপলাতে ভরে গেছে দেখুন। এবছর ধান চাষ হয়নি, এতটাই বৃষ্টি হয়েছে। গোটা মাঠে শুধু শাপলা, যেদিকেই তাকাবেন সেদিকেই শাপলা। এই শাপলাকে আমরা শালুক গাছও বলে থাকি। আর এই ফুলটা না দু ধরনের হয় এখানে, একটা ব্লু কালারের হয়, ব্লুটা সন্ধে শাপলা বা সন্ধে শালুক বলি, আর এটা সাদা, সাদাটাই খেয়ে থাকি। কতটা সুন্দর দেখতে শুধু ফুলগুলো দেখুন। আমি বেশি দূরে আর গেলাম না, এই সামনে থেকেই কিছু শাপলা তুলে নিয়ে নিচ্ছি। আমার এই মামিমা আসলেই আমরা বলি শাপলা আজকে রান্না করব। বর্ষাকালে তো শাপলা পাওয়াই যায়, সেই জন্য বর্ষাকালে মামিমা আসলেই শাপলা রান্না মানে তার হাতেই খেতে ভালোবাসি বেশি। আমি কতগুলো দেখুন শাপলা ডাঁটা তুলে নিয়ে চলে, শাপলা ডাঁটাগুলোকে বাইরে রেখে দিয়েছি একটু জল ঝরে যাওয়ার জন্য। দেখুন আমি শাপলা রান্নার জন্য নিয়েছি আড়াইশো গ্রাম ছোটো চিংড়ি মাছ। এই শাপলা রান্নাটা ছোটো চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে, মাছের মাথা দিলেও ভালো লাগে, কিন্তু ছোটো চিংড়িতে যেন একটু বেশিই ভালো লাগে। আমি মামিমাকে মাছগুলো ভালো করে বেছে ধুয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাছগুলোর খোসাও ছাড়িয়ে নিতে পারেন, আমি খোসাটা এখানে রেখেই দিয়েছি। ছোটো চিংড়ি তাই খোসাটা আমি ফেললাম না। আর শাপলা ডাঁটাগুলোকেও মামিমাকে ভালো করে কেটে দিচ্ছি দেখুন, এর খোসা ছাড়িয়ে ভালো করে কেটে দিচ্ছি। এই ডাঁটা এতটাই কাটতে ভালো লাগে, চটচট কাটা হয়ে যায়। আপনারাও একবার এইভাবে বানাবেন, দেখবেন কতটা সুন্দর হয় খেতে। আমি এইভাবেই শাপলা ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। এবার মামিমা কড়াইতে একটু জল দিয়ে শাপলাগুলোকে এক কড়া হয়ে গেছে দেখুন, শাপলাগুলোকে সব ঢেলে দিয়েছে। এবার চাপা দিয়ে দিল।
খানিকক্ষণ পরে দেখুন একটু কমে গিয়েছে, তারপর নুন দিচ্ছে। অল্প একটু নুন দিয়েছে, কেন এটা আরও কমে যাবে তো নুনের পরিমাণটা তখন বোঝা যাবে না। দেখুন কতটা কমে গিয়েছে, সিদ্ধ একেবারে হয়ে গেছে আর কত জল বেরিয়েছে। মামিমা উনুন থেকে ঢেলে নিয়ে একটা ঝুড়িতে ঢেলে দিল যাতে জলটা ঝরে যায়। এবার মাছগুলোকে হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছে। প্রায় মাছগুলোও ভাজা হয়ে গেছে। একেবারেই কম সময়েই এই রান্নাটা করা যায়। দেখুন মাছ ভাজা হয়ে গেছে, এবার কড়াই তু থেকে তুলে নিচ্ছে। এবার শাপলা থেকে কিছুটা জল নিংড়ে বের করে নিচ্ছে, কারণ কড়াই নাড়তে অনেকটা নাড়লে টাইম লাগবে বলে একটু জল নিংড়ে নিচ্ছে। কতটুকু হয়েছে দেখুন শাপলা সিদ্ধ হয়ে, এটা আরও কমে যাবে। এবার তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিচ্ছে তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে আর একটু আদাকে থেতো করে দিয়েছে, আর কিছুই দিল না। ফোড়ন হিসাবে এইটুকুই, শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা আর আদা। এবারে শাপলাটাকেও তেলের মধ্যে দিয়ে দিল। এবার বেশ কিছুক্ষণ এরকমভাবে নাড়ছে যাতে জলটা মরে যায়। এবার হলুদ দিয়ে দিল আর ছোটো চিংড়ি মাছ যে ভেজে রেখেছিল সেটা ওর মধ্যে দিয়ে দিয়েছে। অল্প একটু নুন, আগেও যেহেতু নুন দিয়েছিল এখন একটু অল্প করে নুন দিয়েছে, আর স্বাদের জন্য একটু চিনি। এইভাবেই নাড় বেশ কিছুক্ষণ নেড়ে নিয়ে রেডি আপনাদের শাপলা চিংড়ি। আপনারাও এভাবে বানিয়ে দেখুন কত সুন্দর হয় খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ।